আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ছোট্ট কিউট বাবুটি কি করছে লিপস্টিক নিয়ে দেখেন। আসলে মেয়েদের জিনিসের প্রতি মেয়েদের একটা শখ থাকে। দেখেন দেখেন ওর হাত, ওর হাত কি করেছে। এই টুনটুনি, তুমি তোমার হাত এমন করছো কেন? হ্যাঁ, তোমার হাত এমন করছো কেন? হাতে কি লাগাইছো? আরে কিভাবে মাখাইছে। হ্যাঁ, তোমার নাম কি? ওই টুনটুনি, এই যে লালবুড়ি, এই যে লালপুরি, এই যে লালপুরি, লালবুড়ি, লালপুরি, ওই কিচ্ছু কবে না, কিচ্ছু কবে না। হ্যাঁ, রাগ করেছে রে, রাগ করেছে, খুব রাগ করেছে বুড়ি। আরে রে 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 রে।
গালে দাও, গালে দাও, গালে দাও, দাও।